কি গাছ এটা? আমরা সকলেই কম বেশি এই গাছটাকে চিনি। এটা হচ্ছে গিয়ে নিম গাছ। নিম গাছ ভেষজ ঔষধি গুণসম্পন্ন খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এই নিম পাতার বহু গুণ রয়েছে। যাদের অ্যালার্জি আছে তারা যদি নিম পাতা রেগুলার খায়, অ্যালার্জির সমস্যা দূর হয়। এছাড়া চর্মরোগ, ঘা পাচড়া, কৃমিনাশক, কি নাই সব গুণ। ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। নিম গাছের গুণ এর কথা বলে শেষ করা যাবে না। নিম গাছ সম্পর্কে আরও তথ্য বিস্তারিত থাকবে ভিডিও ডেসক্রিপশনে।